আমরা বিভিন্ন সময় শুনে থাকি বিভিন্ন স্থানে মাংসের ভেতর আল্লাহর নাম লেখা দেখা গিয়েছে। কখনো কখনো শুনি মাছের গায়ে আল্লাহর নাম লেখা ফুটে উঠেছে। কয়েকদিন আগে বগুড়ায় এক শিশুর কানে আল্লাহ লেখা নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। শিশুর কানে আল্লাহ লেখা দেখতে ভিড় জমান হাজার হাজার মানুষ। আর এই খবর প্রচার করা হয় বাংলাদেশের প্রথম সারির অনেক পত্রিকায় আর নিউজ চ্যানেলগুলোতে। এটাই প্রথম নয়, দুই হাজার একুশ সালে রাজশাহীতে জন্ম নেওয়া এক শিশুর কানেও আল্লাহ লেখা দেখা গিয়েছিল। সেই সময় পত্রিকায় এই বিষয়টা ফলাও করে প্রচার করা হয়। এছাড়াও প্রতি বছর কোরবানি ঈদ আসলেই দেশের বিভিন্ন জায়গা থেকে কোরবানির মাংসে আল্লাহর নাম শিরোনামে পত্রপত্রিকায় খবর ও ছবি ছাপা হয়। মূলত পশুর মাংসের আঁকা বাঁকা ফাইবার এবং চর্বির সাথে আরবিতে আল্লাহ শব্দের সাদৃশ্য নিয়ে এরকম দাবি করা হয়। মাংস ছাড়াও চিংড়ি মাছ, মাছের ডিম কিংবা গাছের ডালেও অনেকে আল্লাহর নামের সাথে সাদৃশ্য খুঁজে পেয়েছে। প্রকৃতপক্ষে এসব মাংসের মধ্যে পাওয়া প্রতীকের সাথে আল্লাহ শব্দের যতটা না সাদৃশ্য আছে, তার চেয়ে বেশি কাজ করছে এক ধরনের মানসিক বিভ্রম। মানুষের মস্তিষ্কের একটি প্রবণতা হলো মানুষ এলোমেলো কিছু জিনিসের মধ্য থেকে পরিচিত প্যাটার্ন খুঁজে বের করার চেষ্টা করে। এই প্রবণতাকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় প্যারাইডোলিয়া। এই প্যারাইডোলিয়া শব্দটি দুটি গ্রিক শব্দ প্যারা এবং এইডোলন নিয়ে গঠিত। প্যারা শব্দের অর্থ পরিবর্তিত বা পাশাপাশি, আর এইডোলন শব্দের অর্থ হলো ছবি বা আকৃতি। সম্পূর্ণ বিচ্ছিন্ন ও বিক্ষিপ্ত বিষয় থেকে অর্থপূর্ণ কোনো ইঙ্গিত খুঁজে নেওয়ার এই প্রবণতাকে বলা হয় প্যারাইডোলিয়া। দুইটা বিন্দু বা ছোট বৃত্ত যদি পাশাপাশি থাকে, তাহলে আমরা সেটাকে মানুষের চোখ মনে করার চেষ্টা করি। দুই চোখের মাঝে লম্বা একটা দাগ থাকলে তো কথাই নেই, নাক চোখ মিলিয়ে আস্ত একটা মানুষই বানিয়ে ফেলি। প্রাচীনকালের জ্যোতিষীরা আকাশের তারা দেখে সেগুলোর মধ্যে বাঘ, সিংহ, শেয়াল, ভাল্লুক, কাকড়া ইত্যাদি বিভিন্ন আকৃতির প্যাটার্ন খুঁজে বের করতেন। আকাশের তারকামণ্ডলীর সেই প্যাটার্ন থেকেই রাশিচক্রের নাম রাখা হয়েছিল মেষ, যার অর্থ ভেড়া, বৃষ অর্থাৎ ষাঁড়, সিংহ, কর্কট বা কাকড়া ইত্যাদি। সবচেয়ে কমন প্যারাডোলিয়া দেখা যায় আকাশের মেঘের ভিতর। মেঘের বিভিন্ন প্যাটার্নের মধ্যে হাতি, বিড়াল, মানুষ বহু কিছুর মিল খুঁজে পাওয়া যায়। আমরা অনেক সময় রাতে বা কম আলোতে এলোমেলোভাবে রাখা কম্বল বা কাপড় চোপড় দেখে ভয় পেয়ে চমকে উঠি, ভাবি ওখানে কি কেউ বসে আছে।
অনেক সময় ধর্মীয় আবেগের বশে অনেকে এলোমেলো জিনিসের মধ্যে ধর্মীয় ছবি খুঁজে পান। যিশুর ছবি, ভার্জিন মেরির ছবি বা আরবিতে আল্লাহ শব্দের সাথে অনেকে অনেক জায়গায় মিল খুঁজে পান। এগুলো সবই প্যারাইডোলিয়া। এর সাথে অলৌকিকতা বা অন্য কোনো কিছুর কোনো সম্পর্ক নেই। একই কথা প্রযোজ্য মাংসের মধ্যে আল্লাহ নামের ক্ষেত্রেও। নির্দিষ্ট অ্যাঙ্গেলে তাকালে এই মাংসের অংশবিশেষের সাথে আরবিতে আল্লাহ শব্দটার মিল পাওয়া যায়। আবার অনেকে এই একই প্যাটার্নের সাথে মিল খুঁজে পাবেন ত্রিশূলের সাথে, কেউ পাবেন হাতের আঙুলের সাথে, আবার ক্রিকেটের তিনটা স্টাম্পের সাথেও অনেকে একই প্যাটার্নের মিল খুঁজে পাবেন। এভাবে খুঁজলে প্রতিটি মাংসের টুকরার ভেতরেই কোনো না কোনো লেখা আবিষ্কার করা সম্ভব। এই দেখার ব্যাপারটা যার যার ব্যক্তিগত, ধর্মীয় বা সামাজিক দৃষ্টিভঙ্গি দিয়ে প্রভাবিত হয়। মনস্তত্ত্ববিদ ও মনোবিজ্ঞানীদের মতে প্যারাইডোলিয়ার রহস্য লুকিয়ে আছে লাখ লাখ বছর আগের প্রাচীন মানুষদের মধ্যে। তাদের বেঁচে থাকার জন্য এটি প্রয়োজন ছিল। প্রতিকূল পরিবেশে থাকার কারণে বিভিন্ন চিহ্ন দেখে তাদের হিংস্র প্রাণী থেকে সতর্ক থাকতে হতো। মাটির কোনো দাগকে বাঘের পায়ের ছাপ মনে হলে দ্রুত ওই স্থান ত্যাগ করতে হতো। প্রাচীন মানুষের বুদ্ধিমত্তা তখনও পরিণত না হয় এসবকেই তারা বিপদের লক্ষণ বলে ধরে নিত, যার ফলে প্রতি মুহূর্তে আরও সতর্ক থাকতে পারত। প্রাচীন মানুষদের এই বিশেষ গুণটি বিবর্তনের ধারায় আজও আধুনিক মানুষ বয়ে নিয়ে বেড়াচ্ছে, যে কারণে তারা আজও মেঘের ভিতর বা কোনো কিছু ছায়ার ভিতর কিংবা জিনিসপত্রের ভিতর পরিচিত অবয়ব খুঁজে পায়। অর্থাৎ অচেনা বা অস্পষ্ট জিনিসেও পরিচিত কিছু খুঁজে বের করার এই প্রবণতা আসলে মানুষের মস্তিষ্কের এক প্রাচীন অভিযোজন, যা জীবন বাঁচানোর প্রয়োজনে গড়ে উঠেছিল এবং আজও আমাদের চিন্তাভাবনায় সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। চাঁদের বুড়ির গল্প তো আমাদের সবারই জানা। চাঁদের দিকে তাকালে আমরা অনেকেই চাঁদে একজন বয়স্ক মহিলার চেহারা দেখতে পাই। চাঁদের পৃষ্ঠে কোথাও রয়েছে পাহাড়, আবার কোথাও সমতল ভূমি, আবার কোথাও রয়েছে বিশাল গর্ত। চাঁদের এসব উঁচু নিচু এলাকাগুলোতে সূর্যের আলো ভিন্নভাবে প্রতিফলিত হয়। এ কারণে কিছু অংশ অপেক্ষাকৃতভাবে বেশি উজ্জ্বল আর কিছু অংশ তুলনামূলকভাবে কম আলোকিত দেখা যায়। এই কালো সাদা অংশ একসাথে মিলেই আমাদের চোখে কখনো চাঁদের বুড়ি, কখনো মানুষের মুখ, আবার কখনো খরগোশের মতো মনে হয়। এটা প্যারাইডোলিয়ার একটি চমৎকার উদাহরণ। আমরা প্রকৃতিতে মাঝে মধ্যেই এমন ঘটনা দেখতে পাই। অনেক সময় মেঘের ভেতর দেখা যায় হাতি, কখনো দেখা যায় ঘোড়া, আবার কখনো মানুষের মুখের অবয়ব। আবার খ্রিস্টান ধর্মে বিশ্বাসী কোনো ব্যক্তি এই ছবি দেখে ভাবতে পারেন মেঘের ভেতর ফুটে উঠেছে ক্রুশবিদ্ধ যিশুর ছবি। দুই হাজার দুই সালে ভারতের ব্যাঙ্গালোরে একটি রুটির ভেতর ফুটে ওঠে যীশু খ্রিস্টের ছবি। শেলা অ্যান্থনি নামের একজন নারী রুটি তৈরি করার সময় একটি রুটি পুড়ে যায় এবং আশ্চর্যজনকভাবে সেই পোড়া অংশটির সাথে যীশু খ্রিস্টের ছবির অদ্ভুত মিল পাওয়া যায়। রুটিটি স্থানীয় একটি চার্চে রাখা হয়। হাজার হাজার মানুষ সেই রুটিটি দেখতে চার্চে ভিড় জমায়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি এই খবর প্রকাশ করার পর সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়। দুই হাজার নয় সালে যুক্তরাজ্যের ওয়েলসে এক ভদ্রমহিলা জ্যামের পাত্রর ঢাকনায় লেগে থাকা জ্যামে দেখতে পান যীশু খ্রিস্টের মুখাবয়ব। কখনো আবার টোস্টের ভেতরও দেখা গিয়েছে ভার্জিন মেরিকে। এই সমস্ত ঘটনা যেমন খ্রিস্টান ধর্মের সত্যতা প্রমাণ করে না, তেমনি মাছের গায়ে, মাংসের ভেতর কিংবা মানুষের কানে আল্লাহর নাম লেখা দেখা যাওয়াটাও আল্লাহর অস্তিত্বের প্রমাণ নয়। প্রায় সব ক্ষেত্রেই দেখা যায় যারা এই সমস্ত অদ্ভুত মিল দেখতে পান তারা কোনো একটি নির্দিষ্ট ধর্ম দ্বারা প্রভাবিত। যেমন বেশিরভাগ ক্ষেত্রেই যিশুর ছবি দেখতে পান একজন ধার্মিক খ্রিস্টান ব্যক্তি, আবার মাংসের ভেতর আল্লাহর নাম দেখতে পান একজন ধার্মিক মুসলিম ব্যক্তি। কখনো কখনো আমরা পাহাড়ের দিকে তাকালে মানুষের মুখের আকৃতি দেখতে পাই, আবার কখনো কোনো গাছকে দেখে কোনো নৃত্যরত নারী বলে মনে হয়, কখনো আবার কোনো ব্যাগের দিকে তাকালে মনে হয় কোনো মানুষের মুখের আকৃতি। বেসিনে রাখা দুটো গ্লাস আর একটা কাঁটা চামচ দেখে কোনো হতবিহ্বল মানুষ বলে মনে হয়, আবার কখনো কাঠের ভেতর মানুষের মুখের আকৃতি দেখা যায়, কখনো আবার গাছের গুড়ির ভেতরও মানুষের মুখের আকৃতি পাওয়া যায়। এইসবই প্যারাডোলিয়ার উদাহরণ। জন্ম থেকে মানুষ এরকম বিশেষ কিছু প্যাটার্ন শনাক্ত করতে বিশেষভাবে অভ্যস্ত। এসব ক্ষেত্রে নিজের বিশ্লেষণী ক্ষমতাও তেমন কাজে লাগায় না মস্তিষ্ক, অত্যন্ত দ্রুত সিদ্ধান্তে পৌঁছে যায়, হোক তা ঠিক অথবা ভুল। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের নিউরোসায়েন্টিস্ট সোফি স্কটের মতে প্যারাইডোলিয়ায় মানুষের আশা আকাঙ্ক্ষারই প্রতিফলন ঘটে। যে ব্যক্তি যে ধরনের চিন্তা বেশি করে সে সেই ধরনের প্যারাইডোলিয়া বেশি দেখে। যে পশু পাখি ভালোবাসে সে মেঘের মধ্যে সোনার সিংহ দেখে। যে ধার্মিক সে টোস্টে যিশুর ছবি দেখে কিংবা মাংসে আল্লাহর নাম দেখে। এখানে প্রকৃতির কৃতিত্ব যতটা, তার চেয়ে অনেক বেশি কৃতিত্ব মানুষের স্বভাব চরিত্রের। বগুড়ার যেই শিশুটির কানে আল্লাহ লেখা দেখা গিয়েছে, এটা সেই শিশুটির বাবা মা এবং আশেপাশের লোকজনের ধর্মীয় বিশ্বাস এবং দৃষ্টিভঙ্গির প্রতিফলন মাত্র।
এরকম কানওয়ালা শিশুর জন্ম যদি অন্য কোনো দেশে অন্য কোনো ধর্মাবলম্বী পরিবারে হতো, তাহলে কেউ হয়তো শিশুর কানে আল্লাহ শব্দটা খুঁজে পেত না। এরকম কোনো কিছু কারো নজরেই হয়তো পড়তো না। মানুষের কানের গঠন অনেক ধরনের হতে পারে। এ ধরনের কানের গঠনও কোনো বিরল গঠন নয়। আপনারা ছবিতে মানুষের কানের বিভিন্ন প্যাটার্ন দেখতে পাচ্ছেন। এই প্যাটার্নটি লক্ষ্য করুন। এখন কি বলবেন, এই লোকের কানেও কি আল্লাহ লেখা আছে? এতক্ষণের আলোচনায় বিষয়টা স্পষ্ট হয়ে যাওয়ার কথা। শিশুর কানে মাংসে, মাছের পেটে আল্লাহর নাম লেখা দেখতে পাওয়া কিংবা চাঁদে কারো ছবি দেখতে পাওয়াটা কোনো অলৌকিক বিষয় নয়। এর পেছনে আসলে মানুষের মস্তিষ্কের স্বাভাবিক প্রবণতা, বিশ্বাস, অভ্যাস ও ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি কাজ করে। মানুষ যা দেখতে চায় বা যা বিশ্বাস করে তার মস্তিষ্ক সেই অনুযায়ী চিহ্ন, দাগ বা আকারকে ব্যাখ্যা করে নেয়। ফলে এগুলো অলৌকিক কিছু নয়, বরং মনস্তাত্ত্বিক ও স্নায়ুবিজ্ঞানের দৃষ্টিতে একেবারেই একটি স্বাভাবিক বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনিও যদি কখনো কোনো কিছুর ভেতর বিশেষ কিছুর আকৃতি কিংবা লেখা দেখে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা জানাতে পারেন কমেন্টে। কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটিও জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।